নবীর বাণীটা দুনিয়ায় যে আসলো আমাদের নবীর মাধ্যমে, আসার পরে এই কিতাবি এলেম চর্চা শুরু হলো। এই কিতাবি এলেম যখন চর্চা শুরু হয়ে যায় বা চর্চা শুরু হলো, তখনই কিন্তু কাফের মুশরিকরা এটা বিরোধিতা করছে, ঠিক কিনা? কথা হয়, বিরোধিতা করছে কিনা? আচ্ছা, তারপর ইমামে আজম, অন্যান্য ইমামরা চলে গেলেন, ইমাম আজমও চেষ্টা করলেন, অন্যান্য ইমামরাও চেষ্টা করেছেন, ইমাম আজমও চেষ্টা করলেন। সে সময় একটা গ্রুপ ইমাম আজমের বিরোধিতা করতে শুরু করল। তারপর মাদ্রাসাগুলো যখন প্রতিষ্ঠিত হয়ে গেল, বড় বড় মাদ্রাসা যেখান থেকে মুফতি, মুহাদ্দিস, ফকিহ বের হয়, মুফতি বের হয়, এই মাদ্রাসাগুলো কি করলো? বিরোধিতা করতে শুরু করলো। বিরোধিতা যখন শুরু হয়ে গেল, তারপরও ওই সময় আলেম ওলামারা তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে তারা এই কোরআনের নূরটাকে টিকিয়ে রাখার জন্য সর্বক্ষণ সবসময় চেষ্টা করেছে, ঠিক কিনা? আচ্ছা, ব্রিটিশ যখন আসলো, ব্রিটিশ কি করলো? সমস্ত মাদ্রাসাগুলো করে দিল হাই স্কুল। করে দিল কি? High school. High স্কুলে পড়া লোক এখন আমি কম পাই, হাই মাদ্রাসা পড়ায় আমি লোক পাই না এখন। আজ থেকে 20-25 বছর আগে মুরব্বীরা নিজে বলছিল যে হুজুর আমিও মাদ্রাসা পড়ছি। কেমন তখন বলতো যে আমাদের ওই স্কুলটা আগে হাই মাদ্রাসা ছিল, ওই স্কুলটা মাদ্রাসা ছিল, ওই স্কুলটা এটা পরে কি হলো, আইন কানুন চেঞ্জ হয়ে গেল, তখন এগুলা মাদ্রাসাগুলো বন্ধ করে দিয়ে স্কুল চালু করা হলো। এই গল্পগুলো শুনছেন কিনা? মানে যুগে যুগে মানে আল্লাহর যে কোরআনের নূর, এই নূরের বিরোধিতা সর্বক্ষণ সবসময় চলছে। তারপর আসে ব্রিটিশ কি করলো? ফার্সি মিডিয়ামটা তুলে দিল, উর্দুটা রাখলো। সেটা কি করলো? সংখ্যায় উর্দু মিডিয়াম টোটালি বাদ দিয়ে সংক্ষিপ্ত করে ফেললো, অল্প করে ফেললো। তারপরে মানে আলিয়া মাদ্রাসা তৈরি করলো। ওখানে কি পড়া হবে? বাংলা পড়া হবে, ইংলিশ পড়া হবে, সমাজ বিজ্ঞান, ভূগোল সব পড়ানো হবে, পাশাপাশি কোরআন হাদিস থাকবে। তখন কি করলো? ওই সময় যারা জ্ঞানী গুণী ছিল, আলেম ছিল, তখন তারা টেকনিক কৌশলে সেটাকে, যদিও জেনারেল শিক্ষা ছিল ইংলিশ, বাংলা, অঙ্ক, ম্যাথ, হ্যাঁ, সমাজ বিজ্ঞান, তারপর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সবগুলো যখন রাখলো, রাখার পরে পাশাপাশি বাধ্যতামূলক কিছু আরবি সাবজেক্ট করে ফেললো। শরহে বেকা রাখলো, নাহমির রাখলো, হ্যাঁ, মিজান রাখলো। এইভাবে গ্রামাটিক্যাল যে সাবজেক্টগুলো পড়লে একটা ছেলে ভালোভাবে জানলে তাকে আর কোরআন শরীফের তাফসীর করার কোনো সমস্যা হবে না। এইরকম সিস্টেম করে গ্রামাটিক্যালটা আরবি আরবি করে রেখে দিল। তারপর দিনটা ঠিক থাকলো। তারপর কি থাকলো? দিনটা ঠিক থাকলো।
ব্রিটিশ গেল, বাংলাদেশ আসলো, বাংলাদেশে এসেও কিছু পরিবর্তন পরিবর্তন, এটা ওটা, এ এটা করে, এ এটা করে, এ এটা করে। এখন এমন হয়ে গেল, মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার একটা স্টুডেন্ট মাদ্রাসায় পড়ে সে সূরা ফাতিহা ইবারত লিখতে পারে না। কি লিখতে পারে না? ইবারত লিখতে পারে না। সূরা ফাতিহা জবজের পিস দিয়ে লিখতে পারে না। তারপর গ্রামেটিক্যাল ভালো জানে, হাদিস কোরআন ভালো জানে। যেমন আমরা পড়েছি ব্রড প্রশ্ন, এখন হলো টিক দিলে পাস। এখনকার পরীক্ষাটা কি? টিক দিলে পাস, মানে চিহ্ন দিলে পাস, টিক চিহ্ন দিলে পাস। এখন একটা এক পৃষ্ঠার প্রশ্ন একটা হাদিসের উপরে, এখন এই হাদিসটার উপরে যদি আপনি একটা শর্ট শর্ট যদি প্রশ্ন করেন, টিক চিহ্ন দিলে পাস, তাহলে ওই ছাত্রটা কি পড়বে? কথা কন না, ওই ছাত্রটা কি পড়বে? ও কি কোরআন হাদিস জানবে? ব্যাখ্যা বুঝতে পারবে? প্রশ্নে আসে অনেকগুলো ঘাটতি থেকে যাচ্ছে। এই জন্য আমার আল্লাহ আজ থেকে সামথিং 1500 বছর আগে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও হে যারা ঈমান করেছ, লা তাকুলু, তোমরা বলিও না, রাইনা রাইনা বলিও না, ওয়া কুলু উনজুরনা, এবং তোমরা উনজুর বলো, ওয়াসমাউ, তোমরা শ্রবণ করো। এর ব্যাখ্যাতে কি আসলো? আমার প্রিয় নবী তোমাদেরকে যে দাওয়াত দেয়, তোমাদেরকে যে আমার পথে আসার জন্য আহ্বান করে, আমার প্রতি ঈমান করার জন্য বলে, নবীর প্রতি ঈমান করার জন্য বলে, তোমরা সেটা গ্রহণ করো। তোমরা তো তার কথা শুনতে পাও, কতটুকু সত্য বলে কতটুকু মিথ্যা বলে তোমরা তো সবকিছু বোঝো। কেননা তোমরা তো অনুধাবন করো, বোঝো, তোমরা একটু বোঝার পরে তার কথাগুলো শোনো। বরং তোমরা উনজুর বলো, রাইনা বলিও না। তোমরা সব কথা শোনার পরে বোঝার পরে তোমরা সিদ্ধান্ত নাও, তোমাদের আল্লাহর উপর ঈমান করবে না লাত মানাতের প্রতি ঈমান করবে। সমস্ত সব কথা বলার পরে আমার আল্লাহ বললেন, যখন তোমাদের কাছে আমার নবী দাওয়াত দিল, তোমাদেরকে আহ্বান করলো, বিবেক বিবেচনা তোমাদের উপর আমি আল্লাহ ছেড়ে দিয়েছি, তোমরা যদি তোমাদের ভাগ্য পরিবর্তন করতে চাও অবশ্যই ভাগ্য পরিবর্তন করতে পারবা। আমার আল্লাহ পাক বললেন, সুন্দর করে বললেন, মিন ইনদিল্লাহি খায়র, ওই ব্যক্তি আমার কাছে উত্তম যারা আমার প্রতি ঈমান আনয়ন করে, আমার আল্লাহ, আমি আল্লাহ আমার প্রতি ঈমান করে, আমার নবীর প্রতি ঈমান আনয়ন করে, ঈমান আনয়ন করার পরে আমার কিতাবের অনুকরণ করে, অনুসরণ করে, আমার নবীর আদর্শ অনুসরণ করে, সুন্নাহর উপর অনুসরণ করে, আকামাতে দ্বীনের উপর অনুসরণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে সবচেয়ে বেশি পছন্দ করি। আমি তাদের উপর রহমত করি, তাদের উপর বরকত করি, তাদের উপর দয়া করি, মায়া করি। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দেব। আর যারা শ্রবণ করে না, বুঝার চেষ্টা করে না, তবু আমার নবীকে রাখাল বলে, রাইনা বলে, আমার নবীকে বলে মোহাম্মদের আহমদ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ খুব বেশি বাড়াবাড়ি করে, আমাদের তাওরাত কিতাবটা ঠিক ছিল, কেন সে নতুন ধর্মের কথা বলে? সে তো একটা রাখাল ছিল, সে একজন রাখাল হয়ে কেমনে নবী হতে পারে? এটা কখনোই হতে পারে না। এরকম তোমরা যারা বলো, বরং আমার আল্লাহ পাক বলেন, ওয়াকুল উনজুরনা, তোমরা এই সব কথা বলো না, উনজুর বলো, ওয়াসমউ, তোমরা যেহেতু শোনো, সঠিকটা শোনো, বোঝো, বোঝার পরে তোমরা আমার নবীকে গ্রহণ করো। আর যদি তোমরা গ্রহণ না করতে পারো, সেটা তোমাদের একান্ত বিষয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নাফরমানগুলোর জন্য আমি প্রস্তুত করে রেখে দিয়েছি, ওয়ালিল কাফিরিনা, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহু আকবার। ওয়ালিল কাফিরিনা, ওই সমস্ত কাফের মুশরিকদের জন্য আযাবুন আলীম, আমি যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছি। যারা হলো কাফের, এদেরকে যতই তোমরা দাওয়াত দাও না কেন, বুঝাও না কেন, আসলে প্রকৃতপক্ষে এরা ঈমান আনয়ন করে না, বরং এরাই হলো জাহান্নামী, এরা হলো কাফের। আর এই সমস্ত কাফেরদের জন্য আমার আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা?